কিছুটা অলেখা গল্প আকাশের কালো মেঘে ঢাকা পড়ে রয়। ভালোবাসাটা শেষ বিকেলের বিষণ্ণ বাতাস হয়ে বয়। এক সময় সন্ধ্যা ঘনিয়ে আসে, কিছু না পাওয়ার গল্প ঘিরে ধরে চারিপাশে। তারপর নিস্তব্ধ গভীর রাত, ছোঁয়া হয় না ভোরের রৌদ্রতার প্রভাত। আর ক্ষত বিক্ষত স্মৃতি জমে থাকে এই ভাঙা বুকে। কেউ কেউ এই একটা নিঃসঙ্গ জীবন কাটিয়ে দেয় বেহিসেবে অজস্র শোকে। দূর আকাশের শূন্যতা ঘেরা স্বপ্ন লেখা থাকে ভালোবাসার। মূল্যায়ন করতে করতে জীবনের মূল্যই চলে যায় শেষের দিকে। লেখকের কলমে থাকে কিছু সাতরঙা স্বপ্ন, যাযাবর আবেগ পড়ে থাকে শেষে। মেঘেদের সাথে মেঘলা ছলে স্মৃতিরা তবু ভেসে বেড়ায়। আর না লেখা ছোট ছোট গল্প কথা জমে থাকে হৃদয়ের ক্যানভাসে। আমার আগোছালো জীবনে তুমি এসেছিলে মেঘের মতো। আমি শুধু দাঁড়িয়ে দেখলাম তোমার হঠাৎই যেন হৃৎপিণ্ড থমকে যাওয়ার বাহনায় বহুদিন যে পেরিয়ে গেল নীরবতায় ব্যথায়। যদি তুমি অনুভব করতে শত যন্ত্রণায়, আবারও কি পারো না আমায় বাঁচিয়ে রাখতে মোহনায়? তবে আমি বৃষ্টিকে বুকে জড়িয়ে গল্প লিখতাম নীলিমায়।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল।
জীবনটা চলন্ত ট্রেনের মতোই, প্রতিটি স্টেশনে নেমে যাচ্ছে কেউ না কেউ, কেউ আবার হারিয়ে যাচ্ছে কালের ধুলোয়। তবু প্রতিদিন বেঁচে থাকতে হয়, নতুন স্বপ্ন দেখতে হয়, নিত্যদিনের চলার মাঝেও খুঁজে নিতে হয় সুখ।
একদিন আমিও নিখোঁজ হয়ে যাব এই মায়ার শহর থেকে। পড়ে থাকবে পরিচিত মুখ, চেনা শহর, কাছের মানুষ, চেনা শব্দ, রাস্তা, সবই থাকবে। শুধু থাকবো না আর আমি। আমার হেঁটে যাওয়া ছায়া হাজার ডেকেও আর সাড়া পাবে না তুমি। এই শহরের কোলাহলে হারিয়ে যাব আমরা। আমার না লেখা গল্প, কবিতা, নিখোঁজ হব শুধু একটা নিঃশ্বাসের মতো। থেকে যাবে কিছু অস্থিরতা আর অজানা অভিমান, নীরবতা। সেদিনও কি খুঁজবে না আমায়? পড়বে না কি মনে আর?
জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।